পড়ুয়া আছে কিন্তু স্থায়ী শিক্ষক নেই। তিনজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক দিয়ে চলছে স্কুল। গ্রুপ ডি কর্মী নিচ্ছে ক্লাস, সাফাই কর্মী চালায় কম্পিউটার। হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের গভর্নমেন্ট মডেল স্কুলটি 8 বছর ধরে শিক্ষকের অভাবে ধুঁকছে। শিক্ষক নিয়োগের কোনো উদ্যোগ নেই সরকারের বলে ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকেরা। সরকারের উদাসীনতার কারণে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিশ্চন্দ্রপুরের বিতল গ্রামে 3.5 একর জমির উপরে 2016 সালে স্কুলটি গড়ে ওঠে। 2017 সাল থেকে পাঁচজন অবসরপ্রাপ্ত অস্থায়ী অতিথি শিক্ষক দিয়ে পঠন পাঠন শুরু হয়। এরপর এক এক করে সব শিক্ষক অবসর নেন। 2021 সালে একজন স্থায়ী শিক্ষক নিয়োগ হলেও তিনি 2023 সাল থেকে বিএড ট্রেনিংয়ে রয়েছেন। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছয়টি ক্লাসে 285 জন শিক্ষার্থীকে পাঠদান করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে ওই শিক্ষকদেরকে। একটি ক্লাস নিতে গেলে অন্য ক্লাস ফাঁকা থাকছে। ফলে একদিকে যেমন শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত মানের পড়ালেখা থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে প্রতিষ্ঠানটি নিয়ে দুশ্চিন্তায় আছেন অভিভাবকেরাও। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুল আলম বলেন, স্কুলে খাতা কলমে 185 জন শিক্ষার্থী রয়েছে, তবে 150 জন নিয়মিত আসে। একজন স্থায়ী শিক্ষক ও তিনজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক রয়েছে। স্থায়ী শিক্ষক বিবেকানন্দ মাহাত দেড় বছর ধরে বিএড ট্রেনিংয়ে রয়েছে। স্কুলের পরিকাঠামোয় অভাব নেই, অভাব রয়েছে শিক্ষকের। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছয়টি ক্লাস রয়েছে, 25টি শ্রেণীকক্ষ, দুইটি ল্যাব, খেলাধুলার মাঠ ও মিড ডে মিলের খাওয়ার জন্য ডাইনিং রুম রয়েছে। একজন অস্থায়ী ক্লার্ক, দুইজন অস্থায়ী গ্রুপ ডি কর্মী ও দুইজন সিকিউরিটি গার্ড রয়েছে। এছাড়াও একজন অবৈতনিক সাফাই কর্মী ও একজন মহিলা কর্মী রয়েছে। গত 2 বছর থেকে মাধ্যমিক চালু হয়েছে। এবছর মাধ্যমিক শিক্ষার্থীর সংখ্যা 28। বাংলা, ইতিহাস ও জীবন বিজ্ঞান অস্থায়ী শিক্ষকেরা ক্লাস নিয়ে থাকেন। সিলেবাস যাতে সময়ের মধ্যে শেষ করা যায়, তার জন্য গ্রুপ ডি কর্মীরা ভূগোল ও অঙ্ক ক্লাস নিয়ে থাকেন।
স্কুলটাতে প্রধানত শিক্ষকের অভাব রয়েছে, কারণ যে এখানে তিনটা শিক্ষক দিয়ে তো আর সাতটা সাবজেক্ট মেনটেন করা সম্ভব হচ্ছে না। তাই আমাদের বাংলা, ইতিহাস আর জীবন বিজ্ঞান ক্লাসটা প্রধানত হয়, আর এগুলো ক্লাস হয় না। আমরা তো গরিব স্টুডেন্ট, মানে গরিব ঘর থেকে উঠে এসেছি, আমাদের তো মানে টিউশন যাওয়ার অর্থনৈতিক মানে টাকা পয়সার সমস্যা, যেতে পারছি না। তো আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের এই স্কুলটা শিক্ষক দিয়ে যথাযথভাবে করা। আর এই যে মাঠটা রয়েছে, মাঠটাও মানে অনেক উঁচু নিচু হয়ে আছে, ওখানে আমরা খেলাধুলা করতে পারছি না। তারপরে এখানে একটা হোস্টেলের আবেদন জানাচ্ছি আমরা, এখানে যেন মানে একটা হোস্টেল হয়।
তোমার নাম?
লিয়াকাত আলী।
বাড়ি?
রাঙাইপুর।
কি ক্লাসে পড়ো?
আমাদের স্কুলে শিক্ষকের অভাব রয়েছে।
বর্তমানে কতজন শিক্ষক রয়েছে স্কুলে?
আমাদের স্কুলে বর্তমান তিনজন শিক্ষক রয়েছে।
তো তিনজন শিক্ষক দিয়ে কি পাঁচটা ক্লাস নেওয়া সম্ভব? নিচ্ছেন ক্লাস পাঁচটা?
স্যার তো ক্লাস নিচ্ছেন, কিন্তু শিক্ষকের অভাবে স্কুলের টাইমও চলে যাচ্ছে, আর স্যার সেরকম ক্লাসও নিতে পারছেন না।
তা তোমাদের ক্লাস ফাঁকা থেকে যাচ্ছে, যখন একজন শিক্ষক অন্য ক্লাসে যাচ্ছে, তোমার ক্লাস ফাঁকা থেকে যাচ্ছে তো?
হ্যাঁ।
তুমি এখানে কোন ক্লাস থেকে পড়ছো?
আমি ক্লাস 5 থেকে পড়ছি, এখন বর্তমানে 10-এ পড়ছি।
তোমাদের দাবি কি থাকছে এটাকে নিয়ে?
আমাদের দাবি শিক্ষকের কাছে।
তোমাদেরকে যারা শিক্ষক রয়েছেন, ওরা কি কি ক্লাস নিচ্ছেন?
ইতিহাস, অঙ্কও নিয়ে নিচ্ছেন কোনো স্যার বাকি টাইমে, বাংলা আর জীবন বিজ্ঞান।
আর যেটা শুনলাম যে গ্রুপ ডি কর্মীও নাকি ক্লাস যেন ফাঁকি না যায়, তার জন্য নাকি গ্রুপ ডি কর্মীও ক্লাস নিচ্ছেন?
হ্যাঁ, নিচ্ছেন।
তোমার নাম?
আমার নাম কৃতি দাস।
তোমার বাড়ি?
গোলামোড়।
কি ক্লাসে পড়ো তুমি?
ক্লাস
ছেলে পড়ছে।
কোন ক্লাসে পড়ছে?
7-এ।
বলছি, স্কুলে কি সমস্যা আছে?
সমস্যা এই মাস্টাররা, টিচার নাই, একটাও নাই, পড়াশোনা হচ্ছে না।
কতজন শিক্ষক আছে স্কুলে?
এই তিনজন আছে।
মানে তিনজন শিক্ষক দিয়ে কটা ক্লাস চলছে?
কটা ক্লাস চলছে?
হ্যাঁ?
5, 6, 7, 8, 9, 10।
বলছি, ওই তিনজন শিক্ষক দিয়ে কি সবগুলো ক্লাস করা সম্ভব হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
ঘন্টা মারার সাথে সাথে এবং আমার গ্রুপ ডির সাথে সাথে যেগুলো কাজ আছে, ওগুলো কাজ করার সাথে সাথে যাতে ক্লাস গ্যাপ না যায়, তার জন্য আমি টিআইসির অনুমতিতে আমি জিওগ্রাফি, ভূগোল পড়াই।
স্যার, এখানে কি শিক্ষকের ঘাটতি রয়েছে?
না, এখানে অনেক শিক্ষক, এখানে শিক্ষকের ঘাটতি, জিওগ্রাফি, তারপরে ম্যাথে অনেক কিছু এখানে আছে, যাতে শিক্ষকের আমাদের ঠিক মতো শিক্ষক এখানে নিয়োগ হয় না, ক্লাস করি।
তার পাশাপাশি আপনার যে দায়িত্ব স্যার, যেটা ঘন্টা
দায়িত্ব আমার ক্লাস করার পরে গিয়ে আমি ঘন্টা মারি এবং আরও অন্যান্য যত আমার যে পার্সোনাল গ্রুপ দিয়ে যতগুলো কাজ আছে, আমি সব কাজগুলোই করি।
স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশিরউদ্দিন।
আপনি কি দায়িত্বে আছেন স্কুলের?
আমি এখানে গ্রুপ ডি দায়িত্বে আছি।
স্যার, স্থায়ী না অস্থায়ী?
আমি অস্থায়ী।
আমাদের তো মেন সমস্যা, আমরা এই স্কুলে তিনজন গেস্ট টিচার আছে বর্তমানে। আমাদের একজন পার্মানেন্ট টিচার ছিলেন বিবেকানন্দ মাহাতো, উনি বিএড ট্রেনিংয়ে গেছেন।
স্যার, কতদিন হলো ওনার যাওয়া?
ওনার যাওয়া এক বছর উপর, 1.5 বছর হলো। আর উনি 6 মাস বা 8 মাস এরকম থাকতে পারেন। তারপরে এসেই উনি আবার টিআইসিটা হবেন। আমি আমার জায়গাতে আমি ওনাকে, আমাকে উনি দিয়ে গেছেন, আবার ওনাকে আমি দিয়ে গেছি। যেহেতু উনি পার্মানেন্ট টিচার, আইনত উনি টিআইসি হবেন। তো ওনাকে দিয়ে আমরা মোট চারজন আছে আমার স্কুলে, তিনজন গেস্ট টিচার, একজন পার্মানেন্ট টিচার। তিনজন গেস্ট টিচার আমরা আবার কেউ কেউ দূরের দূরেরও আছি, কেটে এবং কিছু মাটি ভরাট করে যদি একটু ভালো করে দিত, তো ছেলে মেয়েরা খেলতে হতো, খেলার দিকটা ভালো হতো আসতে। আমাদের একটা সৌভাগ্য যে আমাদের বাংলার মাস্টারমশাই, আমাদের রহমতুল্লাহ স্যার, উনি আবার খেলারও মানে একজন অভিজ্ঞ ব্যক্তি, সেই জন্য উনি খেলাটা খুব ভালোবাসেন। উনি খেলান আমাদের প্রতি বছর আমাদের খেলান এবং উনি বাংলাও পড়ান। ওইটা আমাদের এক্সট্রা পাওনা আমাদের পেয়ে গেছি।
স্যার, আপনার নাম?
আর মোহাম্মদ শামসুল আলম, TIC, government model school, Harishchandra.
রিটায়ার মাস্টার আছে, মনে করে এখানে খুব নাম করা স্কুল আছে, স্কুলে মাস্টার নাই, পড়াশোনা হচ্ছে না, ছেলেপেলেরা ঘুরে বেড়াচ্ছে, মাস্টার নাই, কীভাবে পড়াশোনা হবে? কিন্তু আমরাও দেখছি, আমরা গরিব, আমরা জানি তো স্কুলটা ভালো আছে। আগে অনেক ছেলে হচ্ছিল ওখানে, হোমের ছেলে পেলে পড়বে এখানে, হ্যাঁ, এইটাই। কিন্তু জিনিস হলো কি, মাস্টার নাই, রিটায়ার মাস্টার নিয়ে কাজ হচ্ছে এখানে। কিন্তু হচ্ছে।
এখানে আপনার কে পড়াশোনা করছে?
আমার পোতা দুটা করছে, একটা নাইনে, একটা সেভেনে।
আপনার নাম?
আমার নাম আফসার আলী।
আপনার বাড়ি?
আমার বাড়ি এই স্কুলের পাশে গেটে।
কি নাম গ্রামটার?
আমার নাম, এই গ্রামটার নাম?
হ্যাঁ।
বিতুল।